হাই গাইস, দেখতে পাচ্ছ আজকে রাত্রের রেসিপিতে বানাচ্ছি শিম দিয়ে, আলু দিয়ে আর মাছ দিয়ে সবজি। এখানে দেখতে পাচ্ছ শিম আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, এখানে ধনিয়া পাতা কেটে রেখে দিয়েছি, এখানে মশলা রেখে দিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এখন শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়ন সম্বাস দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, এখন আমি সবজি দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর হলদি পাউডার দিয়ে দিলাম। মরিচ পাউডার দিয়ে দিলাম। এখন জিরা পাউডার দিলাম। প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট তক। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কারণ রোজ আমি ভিডিও বানাতে টাইম পাই না, যেদিন টাইম পাই একটা করে ভিডিও বানাই। যারা যারা আমার ভিডিও দেখছেন ওনারা রোজ রোজ আমার ভিডিও দেখবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Bijit dey YouTube channel. আপনারা সবাই দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতে পাচ্ছ শিম ফ্রাই হয়েই যাচ্ছে প্রায়, এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখন আমি ঢাকা উঠিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছ শিম প্রায় ফ্রাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ সবজি ফ্রাই হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ শিম আলুর রেসিপি রেডি হয়ে গেছে। তার উপরে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।